রাত্রেবেলায় হঠাৎ করে বর মাটন নিয়ে এসে হাজির। তো যাই হোক, এখন মাটন রান্না করতে হবে। আর সাদা ভাতের সাথে মাটনের ওই আলু দিয়ে ঝোলটাই যেন বেশি ভালো লাগে। তো আমি প্রথমে মাটনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি টক দই, ওই তিন চামচ মতো টক দই দিয়েছি এখানে। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আড়াই চামচ। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আমি এখানে দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সব মশলাগুলোর সাথে মাটনটাকে মিশিয়ে নিতে হবে, যাতে মাটনের মধ্যে সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি ওটাকে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখেছিলাম। এরপর আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি। আর তারপর আমি তিনটে বড় সাইজের আলুকে ভালোভাবে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর সেই আলুগুলো ধুয়ে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি ওই তেলের মধ্যে, আর দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। তারপর আলুগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা হওয়ার পর উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর যখন গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতাকে মাঝখান থেকে দু টুকরো করে, আর দিয়েছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। তারপর দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে। তারপর পেঁয়াজটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আর কি পেঁয়াজগুলো খুব সুন্দর একটা কালার চলে আসে। পেঁয়াজগুলোতে যখন খুব সুন্দর একটা বাদামি কালার চলে আসবে তখন ওই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ভালোভাবে, যাতে আর কি মাংসটা থেকে তেল ছাড়তে থাকে। তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্যে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, যাতে আর কি মাংস থেকে ভালোভাবে জলটা শুষে নিয়ে তেলটা বেরিয়ে আসে। এবার মাংসটা থেকে তেল বেরিয়ে এসেছে, আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর ওই যে বাটিটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটার মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ধুয়ে নিয়ে ওই জলটা মাংসের মধ্যে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। তারপর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিয়েছি, যাতে আর কি নিচে পুড়ে না যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো রেখেছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি ওই ভেজে রাখা আলুগুলো। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো জল দিয়েছি, যাতে আলু আর মাটন দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু আজকে একদমই প্রেশার কুকার ইউজ করিনি। তারপর মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দেখে নিয়েছি যে মাটনটা আর আলুটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। তারপর যখন মাটনটা রেডি হয়ে যাবে তখন ওপর দিয়ে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। তাহলেই রেডি হয়ে গেল আমাদের মাটন দিয়ে আলুর ঝোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.